না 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 না, আপনারা যা বললেন আমি আপনাদের কথাই একমত। মহারাজ, এই যে গোপাল প্রতিদিন সে আমাদের সভাতে আসে না, কামাই করে, আর যদিও বা দু একদিন সে বেলা করে, এর কিন্তু একটা বিচার আপনার করা উচিত। হ্যাঁ, গোপাল আমাদের সবাইকে আবার গরু বলেছে।
কি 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 বললে গো? আজ গোপাল আমাদের গরু বলেছে? তাহলে ও ওটার মধ্যে তো আমিও পড়ি, তাই নয়? না না না, এর একটা ব্যাপার তো করতে হবে।
মহারাজ, বাড়ি বসে গোপাল করে অনেক কাজ, কিন্তু সভাতে আসতে হলে তার মাথায় পড়ে যায় বাজ, বুঝলেন? তাছাড়া গোপাল একাই এই গরমেতে ছুটি কাটাবে আর আমরা এই গরমের মধ্যে আমরা ভোগ করব, এ কিছুতেই হতে পারে না। না না না।
শোনো শুনুন মন্ত্রীমশাই এবং সভাসদ বর্গ, আপনারা যারা আছেন, আমার মাথায় একটা প্ল্যান এসেছে, বুঝলেন? যাই হোক, গোপালের বাড়ি থেকে একটা জিনিস যদি কেউ চুরি করে নিয়ে আসতে পারে আর গোপাল যদি তা ধরতে না পারে, তাহলে যে আনতে পারবে তাকে আমি এক সপ্তাহের গরমের ছুটি দেব এবং যে আনতে পারবে তাকে আমি পাঁচটা মোহর দেবো। হ্যাঁ, ঠিক আছে?
তা মহারাজ, সেই জিনিসটা কি?
সময় এলে সবই বলবো। আর প্রহরী, প্রহরী!
মহারাজ, আমায় ডেকেছেন?
যাও প্রহরী, তুমি গোপালকে গিয়ে খবর দিয়ে এসো, আগামীকাল যদি গোপাল সময় মতন এই রাজসভায় না আসে তাহলে বলবে যে মহারাজ তোমার মুখও দর্শন করবে না।
ঠিক আছে মহারাজ, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা, আজকের মতন সভা এখানে সমাপ্ত করলাম। আগামীকাল সবাই তাড়াতাড়ি আসবেন।
ঠিক আছে। কি গো, এখনো ঘুমিয়ে আছো? দেখেছো তো কত বেলা হলো, অথচ এখনো ঘুমিয়ে আছে। এই শুনছ? বাবা, আরে উঠবে তো নাকি? ওঠো।
কে কে?
হ্যাঁ হ্যাঁ, যা ভেবেছি তাই। হ্যাঁ, দিলে তো দিলে তো সকাল সকাল ঘুমটাকে ভাঙিয়ে। সকাল? আরে সকাল হবে আবার কাল সকালে। হ্যাঁ বলি, এত বেলা অবধি যদি ঘুমাচ্ছ তা রাত সবাই যাবে কখন?
আহ গিন্নি শোনো, কুম্ভকর্ণ ঘুমাচ্ছিল, তাকে ডেকে দিয়েছিল বলে সে বেঘোরে প্রাণটা হারালো। তা তুমি কি তাই চাও যে আমি বেঘোরে প্রাণটা হারাই?
বালাই ষাট, এ কথা বলবো কেন? হ্যাঁ যাকগে, তা তুমি কি বলছো? তুমি সকাল সকাল ঘুম থেকে উঠেছো?
এ সকাল সকাল ছাড়া কি? এই দেখো গিন্নি, একটু বেলা করে ঘুম থেকে উঠলে দুটো উপকার আছে।
কি?
একটা হচ্ছে শরীর মন মেজাজ ভালো থাকে, আরেকটা হচ্ছে ওই খাওয়া খরচাটা বেড়ে বেড়ে মানে বেঁচে যায় সকালে। তার কারণ সকালে যে খাবারটা খাই ওটা বেঁচে গেল।
না ও ঠেলা সামলাও। গোপাল দাদা, ও গোপাল দাদা।
কে?
গোপাল দাদা, মহারাজ তোমাকে বলেছে তুমি আগামী কাল যদি তাড়াতাড়ি রাজসভায় না যাও তাহলে মহারাজ তোমার মুখও দর্শন করবে না।
হ্যাঁ, সে কি ব্যাপার? ঠিক আছে যাও প্রহরী, আমি ঠিক সময় মতোই যাব।
আচ্ছা গোপাল দাদা। না হয়েছে তো, এবার যাও বাজারটা করে নিয়ে এসো। হ্যাঁ আমি তোমার রান্নার জোগাড় করছি।
ধ্যাৎ, ভালো লাগে না এই গরমে, কোথায় একটু আমি বেশ আরাম করে ঘুমাবো তা না।
যাই।
ও
এ কি সকালবেলায় হুম নাক ডেকে ঘুমাচ্ছ? হ্যাঁ তা বলছি কতটা বেলা হয়েছে দেখেছো? তোমাকে রাজসভায় যেতে হবে না?
ও তাই নাকি? ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি যাচ্ছি।
আরে দাঁড়াও, তাড়াহুড়ো করে চললে কোথায়? আগে স্নান খাওয়াটা সারো।
স্নানের কাজটা তুমি তো করেই দিলে, এখন যাও দুটো ভাত দাও, আমি খেয়ে দে এখন যাই, তাড়াতাড়ি রাজসভায় যাই।
চলো চলো।
মহারাজ দেখেছেন, আজ ঠিক সময় মতোই গোপাল রাজসভায় এসেছে।
গোপাল, কি ব্যাপার, তুমি এই কদিন ধরে তুমি রাজসভায় আসছো না কেন?
মহারাজ কিছু মনে করবেন না, আসলে যা গরম পড়েছে তা আপনি তো জানেন যে এই গরমে আমি মোটেই সহ্য করতে পারি না। তাই যখনই উঠে আসার ধান্দা করি যে আপনাদের কাছে আসব, তখন দু পা এগোতেই ঠপাস করে পড়ে গিয়ে আমি অজ্ঞান হয়ে যাই। তারপরে উঠে সেই দুর্বল শরীরে আস্তে আস্তে হাঁটা শুরু করি, হাসতে হাসতে সন্ধ্যা হয়ে যায়। ওই জন্য আর রাজসভায় আসায় না।
সত্যি গোপাল, তোমার বুদ্ধির তুলনা নেই। তা যাকে গোপাল, সত্যি বলেছ, গরমও পড়ছে, বেশ ভালোই গরম পড়ছে। তা শোনো, কথা হচ্ছে কি, তুমি এক কাজ করো, তোমাকে আমি এক মাসের গরমের ছুটি দিলাম, আর সঙ্গে প্রহরী নিয়ে এসো। এই নাও গোপাল, এই মিষ্টিটা তুমি নাও।
মহারাজ কি ব্যাপার, এত খুশি কেন আমার উপরে? তার কারণ এক মাসের গরমের ছুটি দিলেন, আবার মিষ্টি দিচ্ছেন।
আহ গোপাল, এটা হচ্ছে ভোলা ময়রার মিষ্টি, যেমন স্বাদ তেমনি গন্ধ। যাও যাও, তোমাকে আমি এক মাসের ছুটি দিলাম, তুমি এই প্রতিদিন একটা করে রসগোল্লার হাঁড়ি আমি তোমাকে সাত দিন ধরে দেব, তুমি খাবে, ঠিক আছে? হ্যাঁ যাও যাও।
ঠিক আছে, আমি তাহলে আসি মহারাজ।
কিন্তু শোনো গোপাল, এর একটা কিন্তু শর্ত আছে।
শর্ত?
মানে এই মিষ্টিটা কিন্তু দিনের বেলায় খাওয়া যাবে না, তুমি প্রতিদিন রাত্রিবেলায় খাবে, ঠিক আছে?
আগে ঠিক আছে মহারাজ, তাহলে আমি আসি।
আচ্ছা এসো। এইবার শোনো, তোমরা সেনাপতি, মন্ত্রী, তোমরা সবাই যারা আছো, বলেছিলাম গোপালের বাড়ি থেকে একটা জিনিস চুরি করে নিয়ে আসতে। এই যে যে মিষ্টির হাঁড়িটা দিলাম, গোপালের বাড়ি থেকে এই মিষ্টির হাঁড়ি যে চুরি করে নিয়ে আসতে পারবে তাকে দেব পাঁচটি স্বর্ণমোহর এবং সাত দিনের গরমের ছুটি। কি তোমরা সবাই রাজি তো?
আজ্ঞে মহারাজ।
আর শোনো, এই কাজ যে করতে না পারবে তাকে কিন্তু এই গরমের মধ্যে আমার বাড়িতে দিন রাত চব্বিশ ঘন্টা তাকে আমি খাটাবো। কে তোমরা রাজি?
হ্যাঁ হ্যাঁ আমরা রাজি রাজি।
তাহলে ঠিক আছে সেনাপতি মশাই, প্রথমে তোমার হোক, আজ তুমি গিয়ে গোপালের বাড়ি থেকে মিষ্টি চুরি করে নিয়ে আসবে।
ঠিক আছে মহারাজ, আমি তাহলে চলি।
বেশ, আজকের মতন সবাই এখানেই শেষ।
সত্যি মহারাজের কি দয়ার শরীর, একেতে ছুটিও দিল আর মিষ্টি। কিন্তু না না, এই মিষ্টি মহারাজ বলেছে রাত্রি খেতে। যাই এই মিষ্টিটা নিয়ে যাই, গরম গরম রুটি আর মিষ্টি দিয়ে রাত্রে যা খাবো না। যাই যাই এবার গিন্নির কাছে যাই।
তাই তো, লোকটা সেই কোন সকালে বেরিয়েছে, এখনো তো খোঁজ নেই, দেখছি করছে কেন?
গিন্নি, গিন্নি, এই নাও এই মিষ্টির হাঁড়ি।
হ্যাঁ, ও মা, মিষ্টি আজ কতদিন খাই না।
ভোলা ময়রার ঘরের দোকানের মিষ্টি। যাও মিষ্টিটা রান্নাঘরে নিয়ে রাখো। আর শোনো, এই গরম গরম কখানা রুটি করো দেখি, আমার আর তর্স হয়েছে না। ঠিক আছে?
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি তোমার জন্য রুটি করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা
ঠিক আছে, মিষ্টি হাঁড়িটা এখানেই থাকুক, আমি বসে বসে একটু আটা মেখে নিয়ে আসি।
এই তো মিষ্টির হাঁড়ি, যাই তাড়াতাড়ি নিয়ে যাই। কই গো গিন্নি, হলো?
হ্যাঁ হ্যাঁ, এই তো এই তো হয়ে গেছে। এ কি, হায় হায় রে, সর্বনাশ হয়ে গেল। কি ব্যাপার, মিষ্টিটা গেল কোথায়?
কি হয়েছে গিন্নি?
দেখো না, এইখানে মিষ্টির হাঁড়িটা রেখেছিলাম, অথচ মিষ্টি হাঁড়িটা চুরি হয়ে গেছে।
চুরি হয়ে গেছে? ব্যাপারটা কি? ব্যাপারটা হুম একটু গোলবেলে বলে মনে হচ্ছে। ঠিক আছে গিন্নি, চলো এই রুটি গুড় দিয়ে খেয়ে নেবো।
হ্যাঁ চলো।
মহারাজ, মহারাজ, এই যে মহারাজ, এই নিন, এই যে আপনার মিষ্টি। বাহ বাহ, হ্যাঁ ঠিক আছে, এই নাও তোমার পাঁচটি মোহর আর হচ্ছে এক সপ্তাহ ছুটি, যাও।
আচ্ছা।
হুম, এইবার এই মিষ্টিগুলো সব আমি খেয়ে ফেলি। হ্যাঁ, এবার যাই ওই খাটের নিচে রেখে দিই, নতুবা গোপালের যা চোখ, ধরা পড়ে যাব। যাই নিয়ে যাই।
আরে গোপাল যে।
মহারাজ।
যাক, তা কাল রাত্রে বলো ভোলা ময়রার ঘরের মিষ্টি কেমন খেলে?
মহারাজ, বিড়ালের ভাগ্যে শিখে ছেড়েনি।
কেন? মহারাজ, মিষ্টিটা আমার চুরি হয়ে গেছে। বলো কি গোপাল, মিষ্টি চুরি হয়ে গেল? হ্যাঁ। আরে বাবা, একটু চোখ কান খোলা রাখবে তো। প্রহরী।
যাই মহারাজ।
মহারাজ, এই নাও গোপাল, এই নাও আরেক হাঁড়ি মিষ্টি, যাও নিয়ে যাও, কিন্তু একটু সাবধানে রাখবে, ঠিক আছে? হ্যাঁ।
আচ্ছা মহারাজ, আমি চলি।
গোপাল, তুমি বুঝতে পারছো না। ঠিক আছে, যাই।
মহারাজ।
কে? ও হ্যাঁ, আসুন আসুন রাজবৈদ্য।
মহারাজ, আজকে আমার পালা।
হ্যাঁ যাও। কি হচ্ছে, সবগুলো ঢুকেছিস কি করতে? আরে না সরা।
মহারাজ, আজকে আজকে আমার পালা।
আচ্ছা ঠিক আছে, যাও। তুমি যদি ওনার বাড়ি থেকে মিষ্টিটা নিয়ে আসতে পারো, তাহলে তুমি ওই যে কথা মতো পাঁচটি মোহর এবং এক সপ্তাহের ছুটি।
আচ্ছা চলি মহারাজ।
যাই একটু বিশ্রাম করি।
হ্যাঁ, এইবার হ্যাঁ
মিষ্টি হাঁড়িটা আমি এখানে রাখি, রেখে আমি এখানে এই শুয়ে পড়ি। একি গোপাল দেখছি মিষ্টি হাঁড়িটা কাছে নিয়ে শুয়েছে, কি করব? ঠিক আছে, এই ইটটা ওর চালের উপরে ছুঁড়ে মারি। হ্যাঁ দেখি। হ্যাঁ কে? কিসে বাইরে একটা যেন শব্দ হলো, দেখে আসি তো কি শব্দ হলো।
এইবার এই ফাঁকে মিষ্টিটা নিয়ে যাই।
হ্যাঁ, আজও মিষ্টি হাঁড়িটা চুরি হয়েছে। হুম হুম, কেমন যেন একটা গোলমেলে ব্যাপার বলে মনে হচ্ছে। আচ্ছা, জিনিসটা তো আমাকে দেখতেই হচ্ছে যে মিষ্টিটা কে চুরি করছে এবং কোথায় যাচ্ছে। মহারাজ,
মহারাজ, এই যে।
বাহ, তাহলে তুমিও পেরে গেলে। এই নাও তোমার পাঁচ মোহর, আর এই নাও, এই মানে তোমার এক সপ্তাহ ছুটি।
আমি আসি মহারাজ।
হুম, যাক, মিষ্টিগুলো খেয়ে ফেলি, খেয়ে ওই আমি ওই খাটের নিচে গিয়ে রেখে দিয়ে আসি। যাই।
মহারাজ, মহারাজ। বলো গোপাল, তাহলে মিষ্টিগুলো সব ঠিকঠাক খাওয়া হচ্ছে তো? মহারাজ, বুঝতে পারছি না, আপনি পর পর আপনি এই পাঁচ দিন না ছ দিন আপনি আর কি আমাকে মিষ্টি হাঁড়ি পাঠিয়েছেন, অথচ আমি চোরটাকে ধরতেই পারছি না। প্রহরী, প্রহরী, এই যে গোপাল, নিয়ে যাও। দেখো এই মিষ্টিটা ওই শর্ত মতো রাত্রে খেয়েও কিন্তু, ঠিক আছে? তাহলে এবার আমি, এবার তুমি এসো। আচ্ছা। মহারাজ, মন্ত্রীমশাই, আজকে তো আমার পালা। হ্যাঁ, তুমি যদি ঠিক মতন গোপালের বাড়িতে মিষ্টি হাঁড়ি চুরি করে নিয়ে আসতে পারো, তাহলে ওই পাঁচ মোহর আর সাত দিনের ছুটি। হ্যাঁ, ঠিক আছে মহারাজ, আমি চললাম। আচ্ছা চলো, আমিও যাই। ও, তাহলে এই ব্যাপার, আমি যা অনুমান করেছিলাম তাই ঠিক। ঠিক আছে, এইবার আজকে রাত্রে আমার চালটা চালতে হবে, যাই বাজারে যাই। কি গো, তুমি যে কি করবে আমি তো কিছু বুঝতে পারছি না। দেখো না গিন্নি, আগে এই মিষ্টির উপরে এই জোলাপটা ছড়িয়ে দিই। এইবার এই মিষ্টির হাঁড়িটা একটু এই খুন্তি দিয়ে ফুটো করে দিই। ঠিক আছে গিন্নি, এবার তুমি যাও, দেখো আমি কি করি। আমি এবার এখানে চুপ করে ঘুমিয়ে থাকি, তুমি পাশের ঘরে গিয়ে ঘুমাও। আচ্ছা। এই তো, যাই, তাড়াতাড়ি নিয়ে যাই। যাও যাও, নিয়ে যাও। এই যে আমি ফুটো করে দিয়েছি, এই রসগোল্লার রস টপ টপ করে পড়তে পড়তে যাচ্ছে। যাই, এই রসগোল্লার রসেই আমাকে চিনে দেবে কোথায় আছে এই মিষ্টি আর কোথায় যাচ্ছে। মহারাজ, মহারাজ,
কে মন্ত্রী মশাইয়ের গলা? এই নিন মহারাজ। ও মন্ত্রী, তুমিও তাহলে পেরে গেলে। যাক, তাহলে তোমাকে ধরতে পারলো না। হ্যাঁ, খুব ভালো হয়েছে। ঠিক আছে, আমি এই মিষ্টিগুলো খেয়ে, তুমি দাঁড়াও, মিষ্টিগুলো খেয়ে আমি ওটাকে খাটের তলে রেখে আসি। মহারাজ, তাহলে আমার বকশিস, আমার পাঁচ মোহর। মহারাজ, আমাকেও পঞ্চাশটা মোহর দিন।
একে গোপাল, তুমি পঞ্চাশ মোহর?
হ্যাঁ, কথা অনুযায়ী তো তাই হয়। তার কারণ আমি তো একদিন আপনার সবাই দাঁড়িয়ে বলেছিলাম যে এই রসগোল্লা চোর আমি ধরবো, এবং এই রসগোল্লা চোর আমি ধরবো, ধরতে পারলে আপনার কাছ থেকে পঞ্চাশ মোহর এবং আমি পঞ্চাশ মোহর আর এক মাসের ছুটি নেব।
কিন্তু চোর তো তুমি ধরতে পারোনি।
হ্যাঁ, ধরেছি ধরেছি মহারাজ।
ধরেছো মানে কোথায়?
এই তোমার সামনে দাঁড়িয়ে আছে, আপনিই তো সেই চোর।
গোপাল,
দেখেছেন মহারাজ আপনার লাই পেয়ে, ওই মহারাজ দেখেছেন আপনার লাই পেয়ে পেয়ে গোপাল একদম মাথায় চেপে বসতে চাইছে। হ্যাঁ
গোপাল, আমি চোর মানে?
হ্যাঁ মহারাজ, মন্ত্রী মশাই যখন মহা আনন্দে আমার মিষ্টি হাইটা চুরি করে আনছিল, তখন আমি খুন্তি দিয়ে একটা ফুটো করে দিয়েছিলাম। সেই মিষ্টি এই দেখুন, মানে ফোট পড়তে পড়তে এই যে দেখি কোথায় গেল, এই যে দেখি কোথায় গেল, ওই তো, যা নিয়ে যা, নিয়ে যা। এই যে দেখি, দেখি তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। মহারাজ, এই যে সাতটা হাঁড়ি আপনার খাটের তলে রাখা আছে।
তাই আমি যে চুরি করেছি
সে প্রমাণ কি আছে? আর তাছাড়া রসগোল্লাই বা গেল কোথায়? কোথায় গেছে? রসগোল্লা যেখানেই যাক সে কথা বলেই যাবে।
মানে?
মানে আমি ওই রসগোল্লার ভিতরে আজকে জোলাপ মিশিয়ে দিয়েছিলাম।
উরি বাবা রে, উরি বাবা, ও বাবা রে, উরি বাবা, পেটের মধ্যে
পেট পাকাচ্ছে মহারাজ, আসলে জোলাপ মিশিয়ে।
গোপাল, গোপাল বাবা, তুমি সরো, সরো বাবা, আমার পথটা ছেড়ে দাও, আমার ভীষণ ভীষণ বাথরুম। ও বাবা
রে, দাঁড়ান দাঁড়ান, আগে পঞ্চাশ মোহর, আগে পঞ্চাশ মোহর দিন, তারপরে কেটে পড়বেন দিন।
না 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 গোপাল, গোপাল, এই তোমাকে আমি একশো মোহর দিচ্ছি, তুই শুধু তুমি আমার রাস্তাটা ছাড়ো। হ্যাঁ ছাড়ো।
মহারাজ, আপনাকে আমি বলেছিলাম যে গোপালের সঙ্গে লাগতে যাবেন না, ওর বিচক্ষণ বুদ্ধি দেখেছেন তো? হ্যাঁ মহারাজ, আমার নাম গোপাল ভাঁড়, কেমন মিষ্টি দিয়ে মিষ্টি প্রতিশোধ নিলাম।
উরি বাবা রে, উরি বাবা, আমি পালাইছি।